ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের অসন্তোষ ক্রমেই বাড়ছে। কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর ওয়াশিংটনের আশঙ্কা, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি সংক্রান্ত আলোচনাকে বানচাল করতে চাইছেন নেতানিয়াহু। দোহায় হামলাটি ইচ্ছাকৃতভাবে আলোচনার অগ্রগতিকে ঠেকানোর পদক্ষেপ হতে পারে। অভিযোগ উঠেছে, প্রতিবার যখন আলোচনায় কিছুটা অগ্রগতি হয়, নেতানিয়াহু তখন কাউকে বোমা মারেন। এ কারণেই ট্রাম্প ও তার উপদেষ্টারা নেতানিয়াহুর উপর এতটা হতাশ। এদিকে কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে মঙ্গলবার ইসরায়েলি হামলার পর কাতার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নিরাপত্তা চুক্তির জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। এরই অংশ হিসেবে শুক্রবার ওয়াশিংটনে গেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। মার্কিন president Donald Trump, vice president J D Vance ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার।